হা নি হু নি হা কি হা ওয়ালি হা।
আমরা একটা সিস্টেম করেছি, সেটা হলো যে শিক্ষক মাস্ক করাবে না, মাস্ক করাবে আলাদা মানুষ, সে শুধু মাস্ক করাবে, সে কোনো ক্লাস করাবে না। এরকম প্রত্যেকটা পার্ট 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 আলাদা আলাদা লোক দেওয়া আছে। এই জন্য আমাদের এখানে লেখাপড়ার মান ভালো হচ্ছে।
আনি উনি আ কি আ ওয়ালি আ আ উ ই আ মিনাল মু আ ই আ ওয়ালি আ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। ar rayhan পরিবারে এখন 2500 ছাত্রছাত্রীর একটা বিশাল একটা পরিবার। আমাদের প্রায় 300 আমাদের স্টাফ, আমরা একসাথে কাজ করি আলহামদুলিল্লাহ। আমরা অর্থাৎ মোট 2800 মানুষ প্রায় এক জায়গায় আমরা বসে কুরআন শিখছি, শিখাচ্ছি। সকলে জোরে বলেন আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা দেখব আমার পাশে যে বসা উনি হাফেজ মাওলানা মোহাম্মদ আমিনুল, হাফেজ কারি মোহাম্মদ আমিনুল ইসলাম আমিন, আমাদের ar rayhan মাদ্রাসার প্রধান মাসাক। ওনার কাজ হলো উনি হরফের মাস্ক করান, শুধু বিল্ডিং এ বিল্ডিং ঘুরে ঘুরে। হুজুরের সাথে আরো তিনজন আছে মাস্ক করান আমাদের এখানে। আমরা একটা সিস্টেম করেছি, সেটা হলো যে শিক্ষক মাস্ক করাবে না, মাস্ক করাবে আলাদা মানুষ, সে শুধু মাস্ক করাবে, সে কোনো ক্লাস করাবে না। এরকম প্রত্যেকটা পার্ট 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 আলাদা আলাদা লোক দেওয়া আছে। এই জন্য আমাদের এখানে লেখাপড়ার মান ভালো হচ্ছে। তো আজকে আমি আমিনুল সাহেবকে নিয়ে একটি প্রমোট ভিডিও করতেছি, যেখানে এই ভিডিওটি আপনি যদি আপনার ঘরে আপনার সন্তানকে দেখান, তাহলে আপনার সন্তান 29 হরফের যে মাস্ক আছে, উচ্চারণের যে মাস্ক শেখে, কাইফিয়তের মাস্ক শেখে, এই মাস্ক এখান থেকে শিখে ফেলতে পারবে ইনশাআল্লাহ। এই যোগ্যতার ছেলে পেলে ছাত্র কম পাওয়া যায়। আমরা আল্লাহর রহমতে আপনাদের ছোট্ট খুকিদেরকে, ছোট্ট মাদেরকে আমাদের এই আমিনুল সাহেবের মাধ্যমে আমরা এটা শিক্ষা দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে হরফ, বিভিন্ন হরফ দিয়ে কিভাবে মানে উচ্চারণ ঠিক করা যায়, জিহ্বা ঠিক করা যায়, ঠোঁট ঠিক করা যায়, কাইফিয়ত ঠিক করা যায়, এই বিষয়টি আপনাদেরকে দেখাবে আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার মহিলা বিভাগের কোমলমতি ছোট্ট শিশু মেয়েরা, যারা কেউ কায়দা করে, কেউ আমপারা করে, কেউ নাজারা করে, কেউ হিফজ করে। এখন প্রথমেই আসবে আজকে আসবে, প্রথমে আজকে আসবে, আসেন।
আসসালামু আলাইকুম। হামজা আ ই উ আ ই উ আ ই উ আ আ ই ই উ উ আ আ ই ই উ উ আ আ ই ই উ উ আ ই উ আ আ ই ই উ উ আ আ ই ই উ উ। আনি উনি আকি আ ওয়ালি আ আ উ ই আ মিনাল মু আ ই আ ওয়ালি আ আ আ আনি উ উ উনি আ আ আ কি আ আ আ ওয়া ওয়া ওয়ালি আ আ আ আ আ আ উ উ উ ই ই ই আ আ আ মিনাল মু আ আ আ ই ই ই আ আ আ ওয়া ওয়া ওয়ালি আ আ আ হা হা হি হু হা হি হু হা হি হু হা হা হি হি হু হু হা হা হি হি হু হু হা আ হি ই হু উ আ ই উ আ হা ই হি উ হু আ হা ই হি উ হু হা নি হু নি হা কি হা ওয়ালি হা হা হু হি হা মিনাল মুহা হি হা ওয়ালি হা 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 নি হু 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 নি হা হা কি হা হা।
ওয়া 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 লি হা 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 হু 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 হি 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 হা হা হা। মিনাল মুহা হা হা হি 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 হা হা হা। ওয়া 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 লি হা হা হা।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।